নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এই মুহূর্তে নজর রাখবো একটু বাংলাদেশের দিকে, কারণ আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশের রাজনীতি নিয়ে রীতিমতো টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা বিশ্বের দরবারে। যেখানে আমরা দেখেছি শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরই রীতিমতো ফ্রান্স থেকে বাংলাদেশে উড়ে আসে মোহাম্মদ ইউনূস, আর তারপরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতে দেখেছি আমরা মোহাম্মদ ইউনূসকে। কিন্তু তারপরে জনমানুষে একটা ক্ষোভ সৃষ্টি হয় এবং একই সঙ্গে রাজনৈতিক চাপ ধীরে ধীরে বাড়তে থাকে মোহাম্মদ ইউনূসের ওপর। তার কারণ কি ছিল? বিভিন্ন ভুল নির্দেশ, বিভিন্ন ভুল পদক্ষেপ, আর সেই কারণেই বারংবার বাংলাদেশের জনমানুষে রীতিমতো একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। আর তারপরে বাংলাদেশের সেনার তরফ থেকে একটা দাবি রাখা হয়েছে। কি সেই দাবি? সেই দাবি ছিল চলতি বছর অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাসের মধ্যেই স্থায়ীভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং একই সঙ্গে তারপর স্থায়ী সরকার গঠন করতে হবে বাংলাদেশে। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে যে কোনোভাবেই চাইছিল না বাংলাদেশের সেনা প্রধান, তা কিন্তু কার্যত জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও নিজের জায়গা থেকে কোনোভাবেই পিছু পা হতে চাইছিলেন না মোহাম্মদ ইউনূস। বারংবার তার একাধিক পদক্ষেপে আমরা সেই ছবি উঠে আসতে দেখেছি, যেখানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সম্ভাবনা, অন্যদিকে দেশের বাগডোর যে নিজের হাতেই রাখতে চাইছে মোহাম্মদ ইউনূস আর বাংলাদেশের শাসন চালাতে রীতিমতো মরিয়া হয়ে উঠেছে ইউনূস, সেটি কার্যত বারংবার আমাদের প্রত্যেকের সামনে পরিষ্কার হয়ে উঠেছিল। আর শুধুমাত্রই যে আমাদের প্রত্যেকের সামনে তা কিন্তু একেবারেই নয়, বাংলাদেশের রাজনৈতিক চাপও ধীরে ধীরে বাড়ছিল মোহাম্মদ ইউনূসের ওপর। তবে এবার সেই ভোটের যে তারিখ রয়েছে সেই তারিখের আগেই আমরা দেখেছিলাম প্রকাশ্যে আনা হয়নি, তবে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল মোহাম্মদ ইউনূসের তরফ থেকে। এর আগেই সর্বদলীয় বৈঠক করে মোহাম্মদ ইউনূস জানায় আগামী বছর অর্থাৎ 2026 এপ্রিলের মধ্যেই সেই নির্বাচন ঘোষণা হবে। কিন্তু তারপরও সেই জনমানুষে ক্ষোভ এবং রাজনৈতিক চাপ একইভাবে বজায় ছিল মোহাম্মদ ইউনূসের ওপর। কারণ একইভাবে রাজনৈতিক দলগুলি এবং বাংলাদেশের যে সেনা রয়েছে তারা চাইছিল চলতি বছর অর্থাৎ 2025-এর মধ্যেই এই নির্বাচনটি সংগঠিত হোক, কিন্তু তা একেবারেই করেনি মোহাম্মদ ইউনূস। তবে এবার বিএনপির চেয়ারম্যান তারেকের সঙ্গে রীতিমতো বৈঠকে বসে মোহাম্মদ ইউনূস। লন্ডনের সময় অনুযায়ী গতকালই বৈঠকে বসে ইউনূস আর তারেক। বিএনপি দলের চেয়ারম্যানের পাশাপাশি অর্থাৎ তারেকের পাশাপাশি আরো বেশ কিছু দলের প্রধানেরা ছিলেন এই বৈঠকে। তবে সকলের সাথে বৈঠকের পর আবারও একান্তে আলাদা করে তারেকের সঙ্গে বৈঠকে বসেন মোহাম্মদ ইউনূস। আর তারপরই এবার নতুন সময়সীমা উঠে আসলো বাংলাদেশের ভোটের ক্ষেত্রে। জানা যাচ্ছে আগামী বছর অর্থাৎ 2026 ফেব্রুয়ারির মধ্যেই এই স্থায়ী নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে বাংলাদেশে। এখনো পর্যন্ত সময়সীমা শুধুমাত্র বেঁধে দেওয়া হয়েছে, তবে দিন তারিখ এখনো পর্যন্ত প্রকাশ্যে আনেনি কেউই। তবে সেখানেই জানা যাচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে পারে এই স্থায়ী নির্বাচন, যার জন্য বিভিন্ন রাজনৈতিক দল একইভাবে চাপ সৃষ্টি করছিল এই মোহাম্মদ ইউনুসের ওপর। যেখানে জানা গেছে বিএনপির যে প্রধান সচিব রয়েছে তিনি স্পষ্ট জানিয়েছেন যে এপ্রিল মাসে এই ভোট নির্বাচিত হলে সেটি কালবৈশাখীর সময় ঝড় ঝঞ্ঝা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে পারে বাংলাদেশের মানুষেরা। এবং একই সঙ্গে জানা গিয়েছিল রোজা রমজানের আগে কোনোভাবেই এই নির্বাচনী যে প্রক্রিয়া বা প্রচার সেটি চালানো সম্ভব নয়। আর সেই কারণেই এবার এপ্রিলের বদলে ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে চলেছে বাংলাদেশের স্থায়ী নির্বাচন। আর সেটি এবার প্রকাশ্যে আনলেন মোহাম্মদ ইউনুস এবং বিএনপির চেয়ারপারসন অর্থাৎ তারেক। আর এই সময়সীমা কি আবারও পাল্টে যাবে, সেদিকে অবশ্যই আমরা নজর রাখছি। আপনারাও নজর রাখুন INSTA KHOBOR-এ।